erlinghaaland বর্তমান ফুটবল বিশ্বে অন্যতম এক তারকা। ক্লাব ফুটবলে নিজের দাপট দেখিয়ে এবার জাতীয় দলের হয়েও নিজের জাত চেনাচ্ছেন হালান্ড। গত বছরে তাকে বিশ্বকাপ খেলার কথা বলা হলে তিনি বলেন, যত কঠিনই হোক আমরা বিশ্বকাপে খেলব। এবার নিজের কথাই প্রমাণ করছেন হালান্ড। মলদোভাকে এগারো গোল দেওয়ার সবচেয়ে বড় কৃতিত্ব যে তার, এবং বিশ্বকাপ খেলার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে হালান্ডের নরওয়ে। অবিশ্বাস্য ধারাবাহিকতায় গোলের পর গোল করে যাচ্ছেন আর্লিং হালান্ড। ক্লাব ফুটবলের মতো জাতীয় দলেও নিজেকে প্রমাণ করলেন তিনি। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মলদোভার বিপক্ষে একাই পাঁচ গোল করেছেন নরওয়ের এই স্ট্রাইকার। তার নৈপুণ্যে ফিফা র্যাঙ্কিংয়ের তেত্রিশ নম্বর দল নরওয়ে একশো চুয়ান্নতম দল মলদোভাকে উড়িয়ে দিয়েছে এগারো এক গোলে। জাতীয় দলের হয়ে মোট পঁয়তাল্লিশ ম্যাচ খেলেছেন হালান্ড। গোল সংখ্যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে আটচল্লিশটি গোল করেছেন এই স্ট্রাইকার। উনিশশো আটানব্বই সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার স্বপ্ন আরও জোরালো করল নরওয়ে। গ্রুপ I এখন পর্যন্ত পাঁচ ম্যাচে পাঁচ জয় নিয়ে পনেরো পয়েন্ট তাদের। দ্বিতীয় স্থানে থাকা ইতালির সংগ্রহ ছয় পয়েন্ট কম, তবে একটি ম্যাচ হাতে আছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ইউরোপ অঞ্চলে বাছাই থেকে প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন সরাসরি জায়গা করে নেবে দু বিশ্বকাপে। রানার্স আপ দলগুলোকে যেতে হবে প্লে অফে। হালান্ড নিজের কথা রাখার আপ্রাণ চেষ্টা করছেন। ভক্তদের তার ওপর বিশ্বাস আছে, তিনি পারবেন, তাকে পারতেই হবে।